আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি লক্ষ্মীপুর মুরগি বাজারে আসছি। আজকে দেখি বাজার দর, তীব্র গরম, এই গরমে মুরগির দাম কি অবস্থা। এই যে দেখছেন মুরগির জন্য ফ্যান, জানে মুরগি যেন সুস্থ থাকে এই জন্য ফ্যান দেওয়া হয়েছে। ভাই, সোনালী মুরগি কত?
280 টাকা ভাই।
280 সোনালী। আর ব্রয়লার?
180।
180। আর এই যে আপনার কাছে এই যে বড় পাখা তোলা, এটা কি সোনালী?
এটা হচ্ছে সোনালী প্যারেন্টস, মানে বাবা মা।
প্যারেন্ট মানে বাবা মা।
350।
350। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা ফ্যানের ব্যবস্থা করেছেন, কারণটা কি?
কারণ হচ্ছে আপনার মতো কাস্টমার এসে গরমে দাঁড়াতে পারে।
আর এই যে মুরগিতে দিয়ে রাখছেন?
গরুর জন্য আছে স্পেশাল।
ও, তাহলে বুঝতে তো পারছেন এই দোকানদার কত স্বাস্থ্য সচেতন। মুরগির যেমন সচেতনতা আছে এবং সে সাথে যারা গ্রাহক আসবে, কাস্টমার আসবে, তারাও জানে গরমে না ঘেমে যায়। আর সেটা, এটা হচ্ছে বহরমপুর থেকে এসেই প্রথম যে মুরগির দোকান এবং লক্ষ্মীপুর থেকে একবারে শেষ মাথায়। ভাই, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম সাজমুল।
হ্যাঁ, সাজু ভাইয়ের দোকানে আপনারা এখানে চলে আসবেন, কোনো সমস্যা নেই, একসঙ্গে সব সেবাই পাওয়া যাবে।